হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই ইনফরমেটিভ medicine review ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি ড্রপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম V-PLEX. V-PLEX drop হলো একটি মাল্টিভিটামিন প্রস্তুতি যা প্রাথমিকভাবে শিশুদের জন্য তৈরি করা হয়েছে। এটি শিশুদের শরীরে প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি পূরণে সাহায্য করে থাকে। এই ওষুধে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন vitamin A, vitamin B complex, vitamin D ইত্যাদি। এটি শিশুদের বৃদ্ধি, বিকাশ এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এই ড্রপটি তরল আকারে থাকে, যা শিশুদের জন্য সহজে গ্রহণযোগ্য। এটি সাধারণত অসুস্থতা, অপুষ্টি, দুর্বল খাদ্যাভ্যাস বা পচনতন্ত্রের সমস্যার কারণে ভিটামিনের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়ে থাকে। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস আমরা কেন ব্যবহার করব? ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস ব্যবহারের প্রধান কারণ হলো ভিটামিনের ঘাটতি। শিশুদের শরীরে ভিটামিনের ঘাটতি হলে, যেমন অপুষ্টি, দুর্বল খাদ্যাভ্যাস বা অসুস্থতার কারণে এটি ঘাটতি পূরণ করে। বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে থাকে। শিশুদের সঠিক বৃদ্ধি, হাড়ের গঠন, দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি সাহায্য করে। দ্রুত শোষণ, ড্রপ আকারে হওয়ায় এটি শরীরে দ্রুত শোষিত হয় এবং দ্রুত ফল দেয়। বহুমুখী উপকারিতার ক্ষেত্রে রয়েছে, এটি ড্রপে একাধিক ভিটামিন থাকায় এটি শিশুর সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় ভীষণ কার্যকর। শিশুদের জন্য সহজ ব্যবহার, ড্রপ ফর্মে হওয়ায় ছোট শিশুদের জন্য এটি সহজে খাওয়ানো যায়। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস কখন ব্যবহার করা যেতে পারে? ভিটামিনের ঘাটতি, শিশুদের মধ্যে ভিটামিন এ, বি, ডি বা অন্যান্য ভিটামিনের ঘাটতি দেখা দিলে এটি খাওয়ানো যেতে পারে। অপর্যাপ্ত খাদ্যগ্রহণ বা পুষ্টির অভাবে, অসুস্থতা যেমন জ্বর, সংক্রমণ বা দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে ভিটামিনের চাহিদা বেড়ে গেলে এটি খাওয়াতে হবে। পচনতন্ত্রের সমস্যার কারণে ভিটামিন শোষণে সমস্যা হলে শিশুদের দ্রুত বৃদ্ধির সময়ে পুষ্টির চাহিদা পূরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস কী কাজে ব্যবহার করা যেতে পারে? V-PLEX paediatric drops vitamin A চোখের দৃষ্টিশক্তি, ত্বকের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন বি কমপ্লেক্স শরীরের বিপাকে প্রক্রিয়া, শক্তি উৎপাদন, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা এবং রক্তকণিকা তৈরিতে সহায়তা করে থাকে। ভিটামিন ডি হাড়ের গঠন, দাঁতের স্বাস্থ্য এবং ক্যালসিয়াম শোষণে সহায়তা করে থাকে। Polyneuritis, beriberi, glossitis, stomatitis vitamin B এর ঘাটতিজনিত রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। শিশুদের স্বাস্থ্য রক্ষায় সামগ্রিকভাবে শিশুদের স্বাস্থ্য ও বৃদ্ধি নিশ্চিত করতে পারে। ভিপ্লেক্স পেডিয়াট্রিক্স ড্রপস ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? ভিপ্লেক্স পেডিয়াট্রিক্স ড্রপ ব্যবহার করলে শিশুদের বৃদ্ধি ও বিকাশ দ্রুত ঘটে, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ এবং অন্যান্য ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, শক্তি বৃদ্ধি করে। ভিটামিন বি কমপ্লেক্স শরীরের শক্তি উৎপাদনে সহায়তা করে থাকে। হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা করে। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম শোষণের মাধ্যমে হাড় ও দাঁত মজবুত করে। ত্বক ও চোখের স্বাস্থ্য। ভিটামিন এ ত্বক এবং দৃষ্টিশক্তির জন্য ভীষণ উপকারী। অসুস্থতা বা পুষ্টির ঘাটতি থেকে দ্রুত সুস্থ হতে সহায়তা করে থাকে V plex paediatric drops. V plex paediatric drops গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস প্রাথমিকভাবে শিশুদের জন্য তৈরি করা হয়েছে, তাই গর্ভাবস্থায় এটি সাধারণত ব্যবহার করা হয় না। তবে গর্ভাবস্থায় ভিটামিন বি কমপ্লেক্স বা অন্যান্য ভিটামিন সাপ্লিমেন্ট নিরাপদ হতে পারে, যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হয়। ভিপ্লেক্স পেডিয়াট্রিক্স ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপসের সাধারণত নিরাপদ এবং সঠিক মাত্রায় ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম দেখা যায়। তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া। কিছু শিশুর ক্ষেত্রে ফুসকুড়ি, চুলকানি বা অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গুরুতর লক্ষণ যেমন বমি, পেটে ব্যথা, কিডনি বা লিভারের ক্ষতি ডেকে আনতে পারে। কিছু ক্ষেত্রে এমন লক্ষণ দেখা যেতে পারে মাথা ব্যথা বা মাথা ঘোরা ইত্যাদি। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর আকার ধারণ করে, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার বিধি। শিশুদের বয়স অনুযায়ী ডোজ। 6 মাস থেকে 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক 0.3 মিলি 9 থেকে 10 ফোঁটা খাওয়াতে পারবেন। 1 বছর বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক 1.0 মিলি 23 থেকে 25 ফোঁটা খাওয়াতে পারবেন। ব্যবহারের পদ্ধতি অনুযায়ী ড্রপ সরাসরি মুখে দেওয়া যায় অথবা অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে খাওয়ানো যায়। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস এর কিছু সতর্কতা ও পরামর্শ। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ড্রপ ব্যবহার করতে হবে। অতিরিক্ত মাত্রা এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত ডোজ দেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এটি ঝুঁকি তৈরি করতে পারে। যদি শিশুর কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকে, তবে এটি ব্যবহার করা যাবে না। নির্দিষ্ট রোগের সতর্কতা অবলম্বন করতে হবে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া থাকলে সেটা ডাক্তারকে জানাতে হবে। ব্যবহারের সময় শিশুর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করতে হবে। কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস একটি নির্ভরযোগ্য মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যা শিশুদের পুষ্টির ঘাটতি পূরণ এবং স্বাস্থ্য রক্ষায় ভীষণ কার্যকর। এটি শিশুদের বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। তবে সঠিক ডোজ এবং চিকিৎসার পরামর্শ নেওয়ার জন্য চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় গুরুতরভাবে, তবে তাৎক্ষণিকভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।